আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দুই হাজার তেইশ সালে এসে নতুনভাবে কীভাবে ফেসবুকের নাম চেঞ্জ করবেন তা আপনাদেরকে আজকে দেখাবো। তো প্রথমে থ্রি ডটস মেনুতে ক্লিক করবেন, করার পর এখানে আপনার সেটিংসে ক্লিক করবেন, করার পর এখানে পার্সোনাল ডিটেলস এখানে ক্লিক করবেন, করার পর আপনার প্রোফাইলে ক্লিক করবেন, করার পর এখানে আপনার প্রোফাইলের উপর আবার ক্লিক করবেন, তারপরে নেমের উপর ক্লিক করবেন, করার পরে এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম এবং শিওর নেম আছে, ওটা জাস্ট আপনাদের নাম বসাই দিবেন। আমি এখানে ডি ই আসিল, এখন ডি এ দিব, কারণ এটা সঠিকভাবে দিব। তো এগুলো দেওয়া হয়ে গেলে সঠিকভাবে দেওয়া হয়ে গেলে এখানে রিভিউ চেঞ্জ এই অপশনটিতে ক্লিক করব। করার পর এখানে আপনাদেরকে তিনটা অপশন দেখাবে, যেভাবে আপনার নামটা সাজিয়ে লেখা যায় ওইভাবে জাস্ট সেভ দিয়ে দিবেন, that's okay. এভাবে খুব সহজে কিন্তু আপনারা দুই হাজার তেইশ সালে এসে নতুনভাবে ফেসবুকের নাম পরিবর্তন করতে পারবেন। আশা করি আমার ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে।